এক মাসের আন্দোলনে সরকার পতন করে ছাড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। শুধু পতনই নয়, সংসদ বিলুপ্তির পাশাপাশি অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে। বৃহস্পতিবার রাতে সতেরো সদস্যের নাম ঘোষণা করা হয়। নতুন এই অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন ইসলামী বক্তা Sheikh Ahmadullah. তিনি বলেন, নতুন Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। আমি এই সরকারের সাফল্য কামনা করছি। তিনি লেখেন, সর্বপ্রকার জুলুম, অরাজকতা, চাঁদাবাজি এবং অপশাসনের অবসান হোক। এদেশের সকল ধর্মের মানুষ ভালো ও নিরাপদ থাকুক। নতুন সরকারের কথায় ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক, এই প্রত্যাশা তাদের প্রতি। বলেন, আলহামদুলিল্লাহ, আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলেন সিনিয়র আলেম, প্রিয় মানুষ ডক্টর আ ফ ম খালেদ হোসেন। অভিনন্দন তাকে। মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুন। নিজের কথা উল্লেখ করে বলেন, আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা অনেকে গত দুদিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না। তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। মহান আল্লাহ আপনাদের ভালোবাসা ও সুধারণার উত্তম বিনিময় দান করুন। নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি, তার কতটুকু তারা পূরণ করতে পারবে সেটা সময়ই বলে দেবে। তবে দোয়া করি প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, নিরাপদ থাকুক, আমাদের জীবন, সম্পদ, দিন ও ঈমান। তার এই পোস্টের নিচে হাজার হাজার কমেন্ট পড়তে থাকে। I B T V U S A, New York.